প্রার্থী 2 নম্বরের নাম এই উপনির্বাচনে 43% হিন্দু ভোটার এই বিধানসভাতে আছে এবং আমরা মনে করি, আমরা বিশ্বাস করতে ভালোবাসি যে এখনও কিছু রাষ্ট্রবাদী মানুষ আছে, অন্যদিকেও আছে, তারা ভারতবর্ষকে ভালোবাসেন, ভারতবর্ষে থাকতে পছন্দ করেন, ভারতের খেয়ে অন্যের গুণগান গান না। কিছু মানুষ আছে, আমি এখনো বিশ্বাস করতে ভালোবাসি। যদি না থাকে তাহলে এটা আমার দুঃখ হবে যে আমি বিশ্বাস হয়তো ভুল করেছিলাম। তাদের সকলের কাছে অনুরোধ, আমাদের প্রার্থী কার্যকর্তা 2 নম্বরের নাম, তাকে 2 নম্বরে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং তার সাথে সাথে আপনার প্রতিবাদ রেজিস্টার করুন। যেটা বিরোধী দলের হয়ে ভোট করাতে আপনার প্রতিবাদ রেজিস্টার হবে। কার বিরুদ্ধে প্রতিবাদ? প্রতিবাদ শুভেন্দুবাবু বললেন যে ওবিসি এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম সম্প্রদায়ের 97টি গোষ্ঠীকে ওবিসিতে আনতে চাইছেন। এটা কি মনে হচ্ছে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে গন্ডগোল হচ্ছে? আদপে পুরো বিষয়টা হচ্ছে on the basis of religion, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার চেষ্টা ব্যাকডোর দিয়ে, সামনে দিয়ে দিতে পারবে না, কারণ সংবিধান বিরোধী কাজ, সংবিধানে আটকে যাবে। তাই পেছন দিক দিয়ে নিয়ে এসে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার ব্যবস্থা করেছে। ঠিক এই রিজার্ভেশন 1946 সালে সেই সময় জিন্না দাবি করে ভোটিংয়ের ক্ষেত্রে এবং দেশ ভাগ হয়, অর্থাৎ দেশকে ভাগ করার, হিন্দু মুসলিমকে ভাগ করার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সোহরাওয়ার্দী করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপিকে ভোট দেওয়া মানে এর বিরোধিতা করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পাপ, আরজিকর কাণ্ড, মহেশতলা কাণ্ডে হিন্দু মন্দির ভাঙা, তুলসীতলাকে উপড়ে ফেলা, হিন্দুদেরকে শমশেরগঞ্জ, ধুলিয়ানে খুন করা, যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাপকে সমর্থন করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের রক্ত তাদের হাতেও লাগবে। তৃণমূলের বোতামে যখনই টিপবেন তখনই চন্দন দাস এবং হরগোবিন্দ দাস এদের রক্ত আপনার হাতে লাগতে বাধ্য। বাংলাদেশি সেই হিন্দুরা যারা অত্যাচারিত হচ্ছে, যাদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বাঙালির কথা বলছেন, রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে বাংলাদেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি রা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এর এই প্রত্যেকটি পাপ, এই পাপের ভাগিদার তারা হবে যারা তৃণমূল কংগ্রেসের বোতামটা টিপবেন। তাই তৃণমূল কংগ্রেসের বোতামটা টেপার আগে একবার ভেবে নিন যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের রক্ত হাতে লাগাবেন কি লাগাবেন।